লাল জামা পরাটা কে? এজলাসে বসে অর্পিতাকে খুঁজলেন পার্থ চট্টোপাধ্যায়। শুক্রবার নগর দায়রা আদালতে অবশ্য অন্য ছবি দেখা গেল। দীর্ঘ প্রায় বছর দেড়েক পর দেখা গেল পার্থ চট্টোপাধ্যায় ও অর্পিতা মুখোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় অর্পিতার সালোয়ারের রং উল্লেখ করে জানতে চাইলেন কে ওটা। সদ্য কলকাতা হাইকোর্টে ইডির মামলায় জামিন খারিজ হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। অর্পিতা মুখোপাধ্যায়কে যতই ঝেড়ে ফেলার চেষ্টা করুন পার্থ চট্টোপাধ্যায়, পার্থ অর্পিতার সম্পর্কের বিষয়টা অস্বীকার করা সম্ভব নয় বলে পরিষ্কার জানিয়েছেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে যে বিপুল নগদ টাকা পাওয়া গিয়েছিল সেই টাকা কার, এখনও সেটা প্রমাণিত না হলেও ওই টাকা যে প্রাক্তন শিক্ষামন্ত্রী তার একতা বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাটে রেখেছিলেন তা ed একাধিক তথ্য প্রমাণ দিয়ে জানিয়েছেন। তারপরেই পার্থর জামিন খারিজ করেন বিচারপতি। শুক্রবার নগর দায়রা আদালতে অবশ্য অন্য ছবি দেখা গেল। দীর্ঘ প্রায় বছর দেড়েক পর দেখা হলো পার্থ চট্টোপাধ্যায় ও অর্পিতা মুখোপাধ্যায়ের। পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা সালোয়ারের রং উল্লেখ করে জানতে চাইলেন লাল জামা পরাটা কে, এইভাবে। কারণ অর্পিতা মুখোপাধ্যায় শুক্রবার নগর দায়রা আদালতে হাজিরা দেন লাল সালোয়ার ও হলুদ ওড়না পরে, মুখে ছিল মাস্ক। অন্যদিকে পার্থ ছিলেন ঘিয়ে রঙের পাঞ্জাবি এবং সাদা পাজামায়। দুজনের এজলাসের একেবারে পেছনের দিকে অনেকটা দূরত্বে বসেছিলেন, ফলে একেবারে মুখোমুখি দেখা হয়নি। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ মহলে জানতে চান লাল জামা পরাটি কে। অন্যদিকে অর্পিতা মুখোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হয় এতদিন ধরে জেলে রয়েছেন, তার জন্য পার্থ চট্টোপাধ্যায়কে দোষী মনে হয়? হাসি মুখে অর্পিতা নাকি বলেন কাকে আর দোষ দেব, সব চলছে ঠিক আছে। তবে তার ফ্ল্যাট থেকে যে বিপুল টাকা উদ্ধার হয়েছিল তার নেপথ্যে কে বা কার টাকা সেই বিষয়টা অবশ্য খোলসা করেননি। তার বক্তব্য আদালতেই সব সামনে আসবে। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো এবার।
নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের সম্পর্কের যে রসায়ন, তাদের যে পারস্পরিক বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক, সেই বিষয়টি একাধিকবার সংবাদ মাধ্যমে আলোচ্য বিষয় হয়ে উঠেছে এবং সেই বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে শেষ পর্যন্ত এই সম্পর্ক এবং অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে যে বিপুল টাকা উদ্ধার হয়েছে সেই কারণে গত কয়েকদিন আগেই কলকাতা high court পার্থ চট্টোপাধ্যায়ের ইডির মামলায় যে জামিনের আবেদন জানিয়েছিলেন সেই জামিনের আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা high court. বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশে জানিয়েছেন এখনই এই মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর তিনি করতে পারছেন না, তিনি দুঃখিত।
তারপরই গতকাল কলকাতার নগর দায়রা আদালতে বিশেষ ইডির বিশেষ আদালতে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের জামিন সংক্রান্ত মামলার শুনানি ছিল। সেখানে গতকাল দুজনেই সশরীরে হাজির হয়েছিলেন। তবে একেবারে মুখোমুখি না দেখা হলেও প্রায় দেড় বছর পর, ঘনিষ্ঠ মহল সূত্রে যেটা জানা যাচ্ছে, প্রায় দেড় বছর পর তাদের খানিকটা সাক্ষাৎ হয়েছে বলা যায়। এবং পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ মহলে এরকমও জানতে চান যে লাল জামা পরা ওই মেয়েটি কে, এইভাবেই তিনি জানতে চান, কারণ অর্পিতা মুখোপাধ্যায়ের পরনে ছিল লাল সালোয়ার এবং হলুদ ওড়না। যদিও মুখে মাস্ক থাকার কারণে পুরোপুরি বলা যায় যে একেবারে সামনাসামনি দেখা দেখা হওয়া বা কথা হওয়া সেই বিষয়টি হয়নি। এজলাসের একেবারে পেছন দিকে দুজনে পেছনের সারিতে অনেকটা দূরত্বে দুজনের অবস্থান ছিল বলে মুখোমুখি কথা হওয়া যাকে বলে সেটা হয়নি। কিন্তু দীর্ঘদিন পর সাক্ষাৎ হলো পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের। অর্পিতা মুখোপাধ্যায়ের পরনে ছিল লাল সালোয়ার এবং হলুদ ওড়না, মুখে মাস্ক। অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায়ের পরনে ছিল ঘিয়ে রঙের পাঞ্জাবি এবং তার সঙ্গে সাদা রঙের সালোয়ার। গতকাল ঘনিষ্ঠ মহল সূত্রে যেটা জানা যাচ্ছে যে অর্পিতা মুখোপাধ্যায়ের কাছে জানতে চাওয়া হয় যে তিনি যে নিয়োগ দুর্নীতি মামলায় এতদিন ধরে তাকে জেল খাটতে হচ্ছে বা তিনি জেলে বন্দি, বর্তমানে অর্পিতা মুখোপাধ্যায় আলিপুর জেলে রয়েছেন, অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায়কে রাখা হয়েছে প্রেসিডেন্সি সংশোধনাগারে। তো অর্পিতা মুখোপাধ্যায়ের কাছে জানতে চাওয়া হয় যে তিনি এতদিন ধরে যে জেলে রয়েছেন তার জন্য কি পার্থ চট্টোপাধ্যায়কে দোষী মনে করেন? যদিও সেই বিষয়ে অর্পিতা মুখোপাধ্যায় স্পষ্ট কোনো উত্তর দেননি। তিনি বলেন যে কার দোষ বা কি সেটা পরে আদালতেই তার জানা যাবে বা বিচার হবে। একই সঙ্গে তার ফ্ল্যাট থেকে যে বিপুল পরিমাণ অর্থ, বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার হয়েছিল, একই সঙ্গে সোনার গহনা উদ্ধার হয়েছিল, সেই বিষয়েও তিনি সমস্তটাই সরাসরি পার্থ চট্টোপাধ্যায়ের নাম করেননি। যদিও এর আগে ইডির বক্তব্য ছিল যে অর্পিতা মুখোপাধ্যায় তার বয়ানে জানিয়েছে যে ওই অর্থ এবং সোনার গহনা তার নয়, পার্থ চট্টোপাধ্যায়ের। কিন্তু এদিন অর্পিতা মুখোপাধ্যায় সরাসরি পার্থ চট্টোপাধ্যায়ের নাম করেননি, তিনি শুধু বলেছেন আদালতেই তা প্রমাণিত হবে। এবং কলকাতার হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায় যে জামিনের আবেদন জানিয়েছিলেন সেখানে এই পারস্পরিক দোষারোপও চলে, যেখানে অর্পিতা মুখোপাধ্যায়ের তরফে, পার্থ চট্টোপাধ্যায়ের তরফে সম্পূর্ণ অর্পিতা মুখোপাধ্যায়কে ঝেড়ে ফেলার একটা প্রচেষ্টা সেখানে আইনজীবীরা করেন এবং জানান যে যে অর্থ, যে বিপুল পরিমাণ অর্থ এবং সোনার গহনা উদ্ধার হয়েছে সেটা অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে এবং সেই টাকা এবং সোনার গহনা অর্পিতা মুখোপাধ্যায়, তার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো যোগ নেই। যদিও ed একাধিক যোগসূত্র স্থাপন করে দেখিয়েছে যে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তার তাদের হাতে যে যে টাকা উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে, সেই অর্থ এবং সোনার গহনা পুরোটাই নিয়োগ দুর্নীতির টাকা। গতকাল পার্থ চট্টোপাধ্যায় মামলার শুনানি শেষে যখন পার্থ চট্টোপাধ্যায় আদালত বা চত্বর ছাড়ছিলেন, সেই সময় বিস্ফোরক কিছু মন্তব্য করেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকে নিয়ে। তিনি যে পার্টির অত্যন্ত ক্ষতি করছেন এবং যে ক্ষতি তিনি করছেন সেটা কোনো বিরোধী দলও করবে না বলে এরকম বিস্ফোরক মন্তব্য করেছিলেন। ইতিমধ্যেই সেই নিয়ে পারস্পরিক বাদানুবাদ এবং সেই নিয়ে আলোচনাও ইতিমধ্যেই সংবাদ মাধ্যম সূত্রে আমাদের সামনে এসেছে। অন্যদিকে অর্পিতা মুখোপাধ্যায়কে অর্পিতা মুখোপাধ্যায়ের কাছে জানতে চাওয়া হয় যে ছাব প্রায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে, এই ব্যাপারে তার কি প্রতিক্রিয়া? অর্পিতা মুখোপাধ্যায় ঘনিষ্ঠ মহলে নাকি জানিয়েছেন যে এটা এটা তো অত্যন্ত দুঃখের বিষয়। একই সঙ্গে তার যে জেল জেলের যে জীবনযাপন সেটা অত্যন্ত কষ্টকর বলেও তিনি আক্ষেপ করেছেন ঘনিষ্ঠ মহলে। এমনটাই নগর দায়রা আদালত সূত্রে জানা যাচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।